এখন আমি যে প্রোডাক্টটি দেখাচ্ছি এটা হচ্ছে চাইনিজ অয়েল বেস কালার, যেটা চাইনিজ অয়েল বেস কালার মূলত এটা। বাট এই কালারটা দিয়ে কিন্তু আপনারা করতে পারবেন সব রকমের কাজ, যেমন হচ্ছে ক্রিম আর হচ্ছে চকলেটের কাজ, মানে দুইটা কাজই কিন্তু করতে পারবেন। এটা মূলত হচ্ছে অয়েল বেস, বাট এটা দিয়ে কিন্তু সেমি জেলের কালারটা আপনারা করতে পারবেন। খুবই সুন্দর একটা ছোট্ট জারের মতো। অ্যান্ড এটা কিন্তু 10 ml এর একটা জার। এটার মেয়াদও কিন্তু দীর্ঘমেয়াদী, 26 সাল পর্যন্ত কিন্তু এটার মেয়াদ রয়েছে, আপনারা কিন্তু নিতে পারবেন। খুবই ভালো কোয়ালিটির একটা প্রোডাক্ট। এটা কিন্তু ড্রপের মতো জাস্ট এভাবে করে করলেই হবে, খুব সুন্দরভাবে কিন্তু এটা দিয়ে কাজ করতে পারবেন।
আজকে কত?
এখানে আমি হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি রেড কালারটা। আমাদের কাছে আরও যা যা কালার রয়েছে আমি এক এক করে আপনাদেরকে দেখাবো।
30 আসবে
আপনারা যে যেটা নিতে চাইছেন কষ্ট করে একটি স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে ইনবক্সে নক করে দিবেন।
হলো 1120।
রেড, তারপরে দেখাচ্ছি হচ্ছে পিঙ্ক,
হলো এটাতে টোটাল
পিঙ্ক রয়েছে পার্পেল, এটা হচ্ছে গ্রেফ পার্পেল, যেটা
240, 80 টাকা বাদ আর কত?
গ্রেফ পার্পেল
হলো ওভার
রয়েছে, ব্রাউন,
টোটাল বিল 250,
ব্রাউন,
টোটাল বিল হচ্ছে 500, ডেলিভারি চার্জ
গ্রিন,
40।
গ্রিন, তারপরে রয়েছে হচ্ছে হোয়াইট, হোয়াইট
হ্যাঁ, কি হয়েছে? কিন্তু যে টোটাল বিল হয়েছে 240, পানির জন্য ডেলিভারি চার্জ লাগে না।
অ্যান্ড ব্ল্যাক কালারটাও রয়েছে, ব্ল্যাক। তারপরে রয়েছে হচ্ছে navy blue, navy blue, orange yellow, এটা হচ্ছে অরেঞ্জ ইয়েলো কালারটা,
40,
স্কাই ব্লু কালার। তো টোটালি কিন্তু এই প্রত্যেকটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আমি যেই যেই কালারগুলো আপনাদেরকে দেখিয়েছি আপনারা কিন্তু কষ্ট করে একটি স্ক্রিনশট দিয়ে রাখবেন আর আমাদের পেজে ইনবক্সে নক করে দিবেন। আমরা কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারিতে আমাদের এই প্রোডাক্টগুলো দিয়ে থাকি। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আগামী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।